দর্শক, সকালের বাণীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শাকিল হাসানের ক্যামেরা, আমি একেএম সুমন। বৈষম্য বিরোধী যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেটির কিন্তু এক মাস পেরোচ্ছে আজকে। এবং আপনারা জানেন যে আগস্টের ৫ তারিখে কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং আজকে সেই ৫ সেপ্টেম্বর অর্থাৎ পূর্ণ হলো। এবং এই যে মাসপূর্তির মাহেন্দ্রক্ষণে কিন্তু ছাত্র জনতার এই উৎসবের সেটি পালন করা হবে। এবং এই শহীদি মার্চেই আমরা দেখছি এখানে কিন্তু Rangpur এর যে যারা রয়েছেন শিক্ষার্থীরা, যে সময় যারা আন্দোলনে একেবারে সম্মুখ ভাগে ছিলেন তারা এখানে আছেন এবং এই শহীদি মার্চে অংশগ্রহণ করছেন। এখানে আছেন একজন যিনি জেল খেটেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে করতে গিয়ে এবং জেলে প্রায় বেশ কয়েকদিন ছিলেন। কিন্তু আপনি যদি একটু জানতে চাই, আপনি তো বৈষম্য বিরোধী আন্দোলনে জেল খেটেছেন এবং আপনি Rangpur এর ছাত্র সমাজেরও একজন নেতা, তো এখন এই বাংলাদেশে এসে আজকের এই বাংলাদেশে ৫ তারিখ এক মাস, গত ৫ তারিখে আপনি ছিলেন জেলের মধ্যে, আজকে আপনি বাহিরে, অনুভূতিটা কেমন?
ধন্যবাদ। অনুভূতিটাই অন্যরকম। আপনারা অনেকে অবগত আছেন এই কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব প্রদান অপরাধে গত 21শে জুলাই মধ্যরাত 3টায় আমি বাসা থেকে যৌথ বাহিনী অ্যারেস্ট করে আমাকে। আমি বলতে গেলে এই এক মাস পূর্বে এই জেলখানাতেই ছিলাম। এই সময়ে আমাদের বিজয়টাই অন্যরকম ছিল। জেলখানার ভিতরে সকল পেশার যারা বিভিন্ন কয়েদি রয়েছেন, কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে জেল খেটেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেলে গিয়েছেন, সাধারণ জনগণ জেলে গিয়েছেন, সাধারণ ছাত্ররা জেলে গিয়েছেন, তাদের বুক বাঁধা উল্লাস ছিল তখন জেলখানার ভিতরে। মনে হচ্ছিল যে আমরা একটা পুরোপুরি দেশ স্বাধীন করেছি, বাংলাদেশ থেকে একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পতন করে আমরা সক্ষম হয়েছি, বিজয় অর্জন করেছি। এই বিজয়টি ভুলবার মতো নয়। আমরা 1971-এর আনন্দ ভোগ করতে পারিনি, কিন্তু 2024-এর আমরা আনন্দ উপভোগ করেছি বিজয়ের।
একটা ছোট্ট বিষয় যদি জানতে চাই যে এক মাস পেরিয়ে গেল, আপনাদের প্রত্যাশার কতটুকু এখন পর্যন্ত দেখেছেন এবং আগামী দিনে কি চান?
হ্যাঁ, আমাদের প্রত্যাশা, আপনার ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে দক্ষতার সাথে দেশ পরিচালনা করছে, তার অভাব, যার তুলনা অতুলনীয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ রয়েছেন, নাহিদ রয়েছেন, তারা তার দূরদর্শিতায় দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু বর্তমানে আমরা বাংলাদেশ থেকে প্রভুকে দূর করেছি, স্বৈরাচার প্রভুকে দূর করেছে, সরিয়ে দিয়েছি, কিন্তু তাদের দোসরকে এখন পর্যন্ত আমরা পুরোপুরি নির্ঘাত করতে পারি নাই। আমরা এখন চেষ্টা চালাচ্ছি এই তাদের যে দোসর রয়েছে তাদেরকে এই নির্ঘাত করে বাংলাদেশকে একটি 1971 সালে যে বৈষম্যহীন লক্ষ্য নিয়ে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পূরণে আমরা পুরোপুরি এখন বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলেন আরিফ আলী, তিনি ছাত্র সমাজের নেতা। এবং যদি আপনাদের এই মুহূর্তে দেখাই যে এখানে কিন্তু ছাত্ররা এই মুহূর্তে যে শহীদী মার্চ, সেই শহীদি মার্চের কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং এখানে আরও ছাত্রনেতা আছেন যারা, তাদেরও সাথে যদি একটু কথা বলতে চাই। আজকে 5ই সেপ্টেম্বর, 5ই আগস্ট বৈষম্য বিরোধী স্বাধীন হয়েছে দেশ, এক মাস পেরিয়ে যাচ্ছে, কি পেয়েছেন, আগামী দিনে কি চান?
আপনারা সকলে জানেন যে আজকে স্বৈরাচার হাসিনা পালানোর এক মাস পূর্তি হচ্ছে এবং আমরা এতটুকুই বলতে চাই যে বাংলাদেশ এখনও গোছানো বাকি। জনসাধারণের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু ধৈর্যশীল হন এবং আমাদের পাশে থাকুন। দেশ অনেকটাই গুছিয়ে এসেছে। ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আগামী সম্ভাবনাময় বাংলাদেশ গঠনে সক্ষম হব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম তার এখানে আরও যারা রয়েছেন এই ছাত্রদের যারা এখানে দায়িত্ব পালন করছেন, যারা ছাত্রদের প্রতিনিধিরা আছেন তারা এখানে আছেন। আরেকজন রয়েছেন, আমরা একটু কথা শুনতে চাই। আপনার নাম সম্ভবত হৃদয়, একটু যদি জানতে চাই যে আজকে তো এক মাস, একেবারে কাঠায় কাঠায় এক মাস, শেখ হাসিনা দেশ ত্যাগ করার এক মাস, দেশ স্বাধীন হবার এক মাস, কি পেয়েছেন, আগামী দিনে কি চান?
আসলে ১৬ বছরের যে দুঃশাসন ছিল সেটি এক মাসের মধ্যে আসলে কতটা ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব হবে সেটা আমার জানা নেই, কারণ সময় দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। তো আমরা চাই যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আসলে আমাদেরকে বলতে যেটা এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারকে তারা সময় দিক, সময় দেওয়ার মাধ্যমে রাষ্ট্র আবার পুনর্গঠন হোক এবং রাষ্ট্র পুনর্গঠনের পরেই যাতে করে একটি সুষ্ঠু নির্বাচন হয়, এমনটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম তাদের, একটু আরো কথা শুনতে চাই। এখানে আরেকজন রয়েছে, একটু যদি আপনার কাছে জানতে চাই, সম্মুখ ভাগ থেকে লড়াকু সৈনিক ছিলেন সে সময়, আবু সাইদের সঙ্গে একেবারে সামনাসামনি যুদ্ধে ছিলেন। এই এক মাস পেরিয়ে গেল, এক মাসে এখন পর্যন্ত আপনারা কতটুকু আলোর মুখ দেখেছেন এবং আগামী দিনে আর কি পরামর্শ আছে আপনাদের?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আজকে হচ্ছে কি স্বৈরাচারী শাসনের পতনের পর এক মাস পূর্ণ হচ্ছে এবং আমরা তার ধারাবাহিকতায় একটা আমাদের একটা রোড মার্চ যেটাকে বলা চলে সেটা আমরা করছি আজকে। যেটা হচ্ছে কি এক মাস যেটা পার হয়ে গেছে, এই সময়ে যেটা আসলে আমাদের যে আশার যে বাণী, যে এই সময়ে এক যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল, আমরা এই সময়ে এই শাসন ব্যবস্থাটা যেহেতু নেই, মানুষ এখানে স্বাধীনভাবে তার মতামতটা তারা ব্যক্ত করতে পারছে এবং আগামীতে সামনের দিনে যে অন্তর্বর্তীকালীন যে সরকার এখন রয়েছে ক্ষমতায়, তাদের যেটা হবে যে আমরা ছাত্ররা জনতারা যেই ইয়েকে আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমরা যে লড়াইটা করেছিলাম ছাত্র জনতা, বিশেষ করে হচ্ছে কি এখানে কোনো বৈষম্য থাকবে না, তার মানে একটা শোষণহীন সমাজ যে ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা যেন আমরা সামনের দিনে দেখতে পাই এবং এখানে কোনো ধরনের যে সাম্প্রদায়িকতা, একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র আমরা অবশ্যই চাই, এই প্রত্যাশাটা থাকবে এবং মানুষের যে মৌলিক অধিকারগুলো সেটা এই রাষ্ট্রের মধ্যে সেটা প্রতিফলিত হবে, সেটা সকল মানুষ এই অধিকারটা পাবে, নাগরিক অধিকারটা পাবে, আমরা সেই প্রত্যাশা রাখি।
আজকে তো 5 তারিখ, ঠিক আমি যদি গত মাসের 4 তারিখের কথা আপনার কাছে একটু শুনতে চাই, সেই 4 তারিখে কি ঘুম হয়েছিল?
একদমই না। 4 তারিখের যে ঘটনা ছিল, আপনারা জানেন যে Rangpur এ টাউন হলের সামনে একটা বীভৎস একটা ঘটনা যার সাক্ষী আমরা, এবং সেখানে আপনারা দেখেছেন যে এখানে একদমই পুলিশ এবং হচ্ছে কি ছাত্রলীগ সহ এখানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তারা আমরা ছাত্র আন্দোলনরত যারা ছাত্র ছিলাম, জনতা ছিলাম, তাদের উপরে তারা কিন্তু একদম অস্ত্র নিয়ে তারা আমাদের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সেখানে ছাত্ররা সেটাকে প্রতিহত করেছিলাম এবং সেখানে আপনারা দেখেছেন বেশ কয়েকটা লাশ সেখানে হচ্ছে কি সেটা পড়েছে। তো সেটার জের ধরে বাস্তবে হচ্ছে কি সেই রাতে 4 তারিখের যে রাত, এটা কিন্তু আমরা নির্ঘুম একটা রাত সেদিন কাটিয়েছিলাম। মানে যে কোনো মুহূর্তে আমাদের উপরে সেই আক্রমণ নেমে আসতে পারে, আমাদেরকে একদম আমাদেরও লাশের স্তূপ পড়তে পারে, সেই যে একটা বীভৎস আমাদের মধ্যেও সেটা কাজ করছিল, এটা ঘটতে পারে। কিন্তু তারপর পরদিনই 5 তারিখে আপনারা যেটা দেখলেন যে আমরা একটা আশার মুখ দেখতে পেলাম এবং আমাদের যে দীর্ঘ একটা লড়াই, সে লড়াইয়ে আমরা একটা যে আমাদের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় আমরা কিন্তু পৌঁছাতে পেরেছিলাম 5 তারিখে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম যারা এই যে বৈষম্য বিরোধী যে স্বাধীন সেটি করবার অগ্রভাগে যারা ছিলেন এবং যারা নেতৃত্ব দিয়েছেন সেই আমাদের নায়কদের সঙ্গে কথা বলছিলাম এবং তাদের যে এক মাসের পেরিয়ে যাবার অভিজ্ঞতা সেটির গল্প যেমন শুনছিলাম, তেমনি আগামী দিনে তারা কি চায় সেটির গল্প আমরা শুনছিলাম। আর কিছুক্ষণ পরই এই Rangpur প্রেস ক্লাবের সামন থেকেই যে এক মাস পেরিয়ে যাবার যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে শহীদী মার্চ কিন্তু হবে। এই মুহূর্তে এখানে রয়েছেন ইমরান আহমেদ, যিনি এই Rangpur এর একেবারে বলা চলে যে মেইন নায়ক। তার সঙ্গে একটু আমরা কথা বলতে চাই। আজকের এই যে এক মাস পেরিয়ে গেল, ঠিক আজকে থেকে গত মাসের যে 5 তারিখের দিনটা ছিল, আজকের 5 তারিখ, তফাৎটা কেমন দেখছেন? এখন পর্যন্ত প্রত্যাশার কি কি অর্জন হয়েছে, আরো কি চাই?
দেখেন, আমরা একটা ফ্যাসিস্টকে গত 5 তারিখে বিদায় দিয়েছি, কিন্তু আপনারা ইতিমধ্যে প্রত্যক্ষ করবেন এই ফ্যাসিস্ট চলে গেলেও ফ্যাসিস্টের প্রেতাত্মারা এই বাংলাদেশে আছে এবং নানাভাবে আবির্ভূত হচ্ছে, কখনো আনসার রূপে, বিভিন্ন গুজব রূপে, বিভিন্ন, এবং ইতিমধ্যে একটা বিভ্রান্ত তারা ছড়িয়েছে। জাতীয় সঙ্গীতের যে বিভ্রান্ত, আমরা মনে করি যে তাদের, আমরা প্রত্যাশা করি মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ এবং 24-এর ছাত্রদের যে বৈষম্য বিরোধী বাংলাদেশ, কোনো জায়গায় কোনো বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। আমরা সেই বাংলাদেশ প্রত্যাশা করি যে বাংলাদেশে কামার, কুমার, তাঁতি, জেলে, মুসি একদম সর্বনিম্ন স্তরের মানুষ যে অধিকারটা, সর্বোচ্চ স্তরের মানুষ যে অধিকারটা পাবে, ঠিক একই অধিকার সর্বনিম্ন স্তরের মানুষও পাবে। সেই অধিকার আমরা নিশ্চিত করতে চাই। সকল স্তর থেকে দুর্নীতি আমরা মূলোৎপাটন করতে চাই। সকল স্তরে সকল মানুষের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। আমরা এখন পর্যন্ত আমি সকল স্টেক হোল্ডারদেরকে অনুরোধ করব, আমাদের সরকার গঠনের প্রায় এক মাস, পূর্ণ এক মাসও হয়নি এখন পর্যন্ত, যদি আমার ক্যালকুলেশন একটু ভুল হতে পারে, এখন পর্যন্ত হয়নি। এখন আমরা যদি আমাদের এই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারি, এই সরকার যদি ঠিকঠাক কাজ করতে না পারে, তাহলে কোনো রাজনৈতিক সরকারের পক্ষে সেটা নিশ্চিত করা সম্ভব না। তাই সবাইকে আমি উদাত্ত আহ্বান এবং অনুরোধ জানাবো, ওই সরকার, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে ঠিকঠাক কাজ করে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিয়ে আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ার যে একটা প্ল্যাটফর্ম বা আপনার জায়গা তৈরি করে দিয়ে যেন তারা যেতে পারে, সেই অনুরোধটুকু আমি সবাইকে করব। আমাদের অর্জন এখনও শেষ হয়ে যায় নাই। আমরা বারবার যত ধরনেরই তারা তাদের প্রেতাত্মারা যত ষড়যন্ত্রই করুক না কেন, এই ছাত্র সমাজ রুখে দেওয়ার জন্য সবসময় মাঠে আসে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং প্রত্যক্ষ করেছেন সারা বাংলাদেশে।
একটু যদি জানতে চাই যে মহান মুক্তিযুদ্ধে 1971-এর মুক্তিযুদ্ধে প্রথম শহীদ Rangpur এর শঙ্কু সমজদার এবং ঠিক 24-এর মুক্তিযুদ্ধেরও প্রথম শহীদ আবু সাঈদ, তো দুই দিক থেকেই Rangpur কিন্তু এগিয়ে এবং নেতৃত্ব দেওয়ার জায়গা থেকে Rangpur এগিয়ে রয়েছে। কিন্তু আমরা দেখেছি বাজেট বৈষম্য থেকে শুরু করে সব ধরনের বৈষম্যতেও একেবারে শুরুর দিকে রাখা হয় Rangpur কে। এবারের এই বৈষম্য বিরোধী দেশে Rangpur এর জন্য আপনাদের পরামর্শ কি রয়েছে? ইতিমধ্যে আপনারা পরামর্শ দিয়েছেন কিনা যারা কেন্দ্রীয় সরকার রয়েছে তাদের কাছে? এখন পর্যন্ত আপনাদের সে বিষয়ে কোনো সুপারিশ গেছে কিনা?
ফ্যাসিস্ট সরকার বরাবরই Rangpur কে, ফ্যাসিস্ট সরকার না, এই পর্যন্ত যত সরকার গেছে বরাবরই Rangpur কে পিছিয়ে রেখেছে এবং সর্বশেষ বাজেটেও যে বৈষম্য আমরা দেখেছি, আপনারা হয়তো বা মিডিয়ারা দেখেছেন যে সর্বপ্রথম যে সফর ছিল মুক্তিযুদ্ধ এবং 24-এর যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধেরই একদম মোড় ঘুরিয়ে দিয়েছে Rangpur. শঙ্কু সমাজদার এবং শহীদ আবু সাইদ সহ আরও অনেক শহীদ, আমরা তাদের নাম এই মুহূর্তে হয়তো বলতে পারছি না সবার নাম, তো অনেক শহীদ আমাদের Rangpur এ হয়েছে। আমরা ইতোমধ্যে আমাদের প্রধান উপদেষ্টার যে সফর ছিল Rangpur এর সফর, সেই সফরে আমরা বলেছি বাজেট বৈষম্য ইতিপূর্বে যা হয়েছে সেটা তো হয়েছেই। এখন ধরেন বাজেট বৈষম্য হয়েছে, কিন্তু এই চলতি বাজেটে বা আগামী বাজেটে একটা বিশেষ বরাদ্দ দেবে, এটাতে কিন্তু পোষাবে না। ধরেন যে এটা একটা কি বলে একই রকম বাজেট হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি, আমরা অলরেডি বলেছি যে অগ্রাধিকারের ভিত্তিতে ইতিপূর্বে যে বৈষম্যগুলো হয়েছে সেই বৈষম্য পুষিয়ে নেওয়ার জন্য বিশেষ বরাদ্দ দিতে হবে অগ্রাধিকারের ভিত্তিতে Rangpur অঞ্চলকে। এবং আমরা কিছু দাবি পেশ করেছি, তিস্তা নিয়ে মহাপরিকল্পনা পেশ করেছি, Rangpur কে নিয়ে আমরা অনেক প্ল্যান তাদেরকে উপস্থাপন করেছি। আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার বিশেষভাবে নজর দেবে এবং পরবর্তীতে যে সরকারগুলো আসবে তারাও বিশেষ নজর দেবে, আমরা আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম ইমরান আহমেদ, তিনি বলছিলেন, তার কাছে কথা শুনছিলাম এবং Rangpur কে এগিয়ে নেওয়ার বিষয়ে তিনি কথা বলছিলেন। কথা বলছিলেন গত এক মাসের ঘটে যাওয়া নানা গল্প কাহিনীর কথা। একটু যদি আপনাদের জানিয়ে এখনকার মতো শেষ করতে চাই যে বৈষম্য বিরোধী যে স্বাধীন দেশ, তার এক মাস পূর্তি হওয়ার জন্য যে শহীদী মার্চ, সেটি আর অল্প কিছুক্ষণের মধ্যে Rangpur এর যে প্রেস ক্লাব চত্বর রয়েছে এখান থেকে শুরু হয়ে নগর প্রদক্ষিণ শেষে টাউন হলে গিয়ে কিন্তু এটির যে কার্যক্রম সেটি শেষ করবে এবং সেখানে তারা যারা শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত এবং প্রার্থনা অনুষ্ঠিত হবে। তো সব মিলিয়ে যদি বলা যায় যে আজকের যে ছাত্ররা এখানে অংশগ্রহণ করছেন এবং সমন্বয়করা যারা রয়েছেন তারা সবাই আগামী দিনের বাংলাদেশ নিয়ে কি চিন্তা চেতনা সেটির কথা জানাচ্ছিলেন আপনাদের। সে খবর দিচ্ছিলাম শাকিল হাসানের ক্যামেরায়, আমি একেএম সুমন, আপনারা দেখছেন Sokaler bani.